নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস টেনের অঙ্ক বইয়ের যদি তোমরা কষে দেখি ফাইভ পয়েন্ট থ্রি এই অধ্যায়টি বের করো, তাহলে সেই অধ্যায়ে চার দাগের তোমাদের এক আর দুই এই দুটো অঙ্ক আমি একটু লিখে রেখেছি। আজকের এই ক্লাসে তোমাদের এই দুটো অঙ্ক কিভাবে করতে হবে এই নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। এর আগে তোমাদের আমি এই অধ্যায়ের, এটি কিন্তু তোমাদের অনুপাত ও সমানুপাতের একটি অধ্যায়, এই অধ্যায়ের এক থেকে তিন পর্যন্ত যতগুলি অঙ্ক ছিল প্রত্যেকটি অঙ্ক কিন্তু আমি ক্লাসে মানে অ্যাকচুয়ালি ক্লাস করিয়ে আপলোড করে দিয়েছি। যারা এখনো পর্যন্ত দেখোনি তারা দয়া করে আগের ক্লাসগুলো একটু দেখবা। আর আজকের তোমাদের এই চার দাগের অঙ্কগুলি করানোর আগে তোমাদের সাথে আমি কিছু কথা বলতে চাই, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনো। মাধ্যমিকের পরে যারা সায়েন্স নিয়ে ভাবছো পড়াশোনা করবা তাদের উদ্দেশ্যে, দুই হাজার ছাব্বিশ সালে যারা মাধ্যমিক দিবা এবং যারা দুই হাজার ছাব্বিশ সালে সায়েন্স নিয়ে পড়াশোনা করতে যাচ্ছ বা চাচ্ছ তাদের উদ্দেশ্যে বলা, জানুয়ারি থেকে শুরু করে জুলাই পর্যন্ত সাত মাসে তোমরা কে কি করেছো, কে কোথায় পড়েছো, কেমন পড়েছো আমি জানি না। Only science group, only science group, এটা মাইন্ডের মধ্যে একটু ঢুকাও। কারণ সায়েন্স নিয়ে পড়তে গেলে তোমাকে সায়েন্স গ্রুপে স্ট্রং হতে হবে, সায়েন্স গ্রুপ সবসময় স্ট্রং থাকতে হবে। মাধ্যমিকের সাথে উচ্চ মাধ্যমিকের কোনো মিল পাবে না তোমরা। ক্লাস টেন লেভেলে যতটুকু করে যাবে তার ওয়ান পার্সেন্ট তোমরা হায়ার সেকেন্ডারিতে গিয়ে পাবে না, উচ্চ মাধ্যমিক লেভেলে পাবে না, ওয়ান পার্সেন্ট পাবে না, কারণ কোনো মিলই নেই, কোনো মিল নেই। তো তোমাদের মূল একদম গোড়া থেকে শিখতে হবে। গোড়া থেকে যদি না শিখতে পারো তাহলে সায়েন্স নিলে কিন্তু পস্তাতে হবে, আমি বলে দিলাম। আমি বুঝি না, অনেক ছাত্রছাত্রীরা আছে যে সাধারণ একটু মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন, সাধারণ একটু ফার্স্ট ডিভিশন পেয়ে গেলে তাদের মানে মাইন্ডের মধ্যে কি ঘোরে এই জিনিসটা বুঝি না। তাকে সায়েন্স নিতেই হবে, যে সে সায়েন্স নিয়ে পড়াশোনা করবে। মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন স্টার পেলেই যে উচ্চ মাধ্যমিকে সায়েন্স নিয়ে পড়াশোনা করতে হবে এর কোনো মানে হয় না। সায়েন্স নিতে হলে সায়েন্সের যোগ্যতা আগে নিজের মধ্যে অর্জন করে নিতে হবে। তুমি ছশো পেয়ে গেছো, সাড়ে ছশো পেয়ে গেছো, তার মানে তুমি সায়েন্স নেবে না, চলবে না। তুমি যদি জানো তবেই নাও, না জানলে নিতে যেও না। ইন ফিউচারে তোমাকে কাঁদতে হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। আজকে যে কথাটা আমি বললাম একটু লিখে রাখো, আজকের ডেটে, আজকের ডেটে একটু লিখে রাখো যে তোমাদের কাঁদতে হবে, বুঝতে পারলে? যাই হোক, অনেক কথাই বলেছি, মেন উদ্দেশ্য যেটা সেটা একটু বলে নিই।
লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্স এই দুটো ছাড়া এই মুহূর্তে আমি এই দুটো ক্লাস তোমাদের নিতে পারবো না, এক্সট্রা করে আমি নিতে পারবো না, কারণ সাত মাস চলে গেছে, সম্ভব না। কে কোথায় পড়ছো না পড়ছো সেটা আমার দেখার বিষয় না। এখন কথা হলো যে ম্যাথমেটিক্স এই যে সাবজেক্ট, যারা কিছুই জানো না, ভয় পাও, জিরো, একদম শূন্য, এই জিরো থেকে যদি হিরো হতে চাও, হিরো বানতে চাও, তাহলে অবশ্যই আমার সাথে একটু যোগাযোগ করো। আমি তোমাদের পার্সোনাল মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, একটু লিখে নাও। সরাসরি মোবাইলে কন্ট্যাক্ট করতে পারো অথবা আমার হোয়াটসঅ্যাপে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। নাম্বারটা আগে একটু লিখে নাও, six two nine five zero eight seven three seven eight. আর একবার রিপিট করি, six two nine five zero eight seven three seven eight. সকাল ছটা থেকে রাত দশটা পর্যন্ত যদি আমাকে কল করো অ্যাভেলেবেল পাবে, রাত দশটার পরে কল করলে আমাকে পাবে না। এই সময়ের মধ্যে যাদের যেটা সমস্যা আছে আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করো, আমার সাথে দেখা করো। আমি প্রত্যেকটি ক্লাস সায়েন্সের জন্য, লাইফ সায়েন্সের জন্য সপ্তাহে দুদিন করাই, ফিজিক্যাল সায়েন্সের জন্য সপ্তাহে দুদিন, ম্যাথমেটিক্সের জন্য সপ্তাহে দুদিন, তিনটা সাবজেক্ট আমি সপ্তাহে দুদিন দুদিন করে করাই। ওকে, তো ম্যাথের জন্য যারা পড়তে চাও, যারা ব্যাচে অ্যাডমিশন হতে চাও, এখনো সময় আছে, আমার সাথে একটু যোগাযোগ করো, আমি দেখে নেব, সেই দায়িত্ব আমার, বুঝতে পারলে? তাহলে চলো আর আর বেশি কথা বাড়াবো না, এবার চলে আসি আমরা অঙ্কে। দেখো চার দাগের কি বলেছে, যদি A is to B equal to B is to C হয় তবে প্রমাণ করতে হবে যে এত ইকুয়াল টু এত, আর দু নাম্বার বলছে এত ইকুয়াল টু এত। এই যে দু নম্বর অঙ্কটা তোমরা দেখতে পাচ্ছ, দুই হাজার ছাব্বিশ সালের মাধ্যমিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ভেরি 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 ইম্পর্টেন্ট। এই অধ্যায় থেকে আমি আগেও বলেছি তোমাদের মাধ্যমিকে হান্ড্রেড পার্সেন্ট ম্যাথ পাবে, এই অধ্যায় থেকে থাকবেই থাকবে। এটা একটু লিখে নাও, এই অধ্যায়ের যতগুলো ম্যাথ আছে একটু প্র্যাকটিস করো, কন্টিনিউ প্র্যাকটিস করো, পাবেই তোমরা। দেখো যেহেতু আমাদের কন্ডিশন দিয়ে দিয়েছে A is to B equal to B is to C, তাহলে এখান থেকে আমাদের একটু বুঝে লিখতে হবে। কি লিখতে হবে? এ is to B, দেখো A is to B equal to B is to C হয়, তাহলে আমরা কি লিখতে পারি? A by B equal to B by C লিখতে পারি। এইটা ইকুয়াল টু আমরা কে ধরতে পারি। ক্লিয়ার এতটুকু? এতটুকু ক্লিয়ার? তার মানে পরের লাইন আমরা লিখতে পারি এই এ বাই বি এই পদের মানও কে হবে, আবার বি বাই সি এই পদের মানও কে হবে, কারণ দুটো অনুপাতই তো আমরা কে ধরেছি। তাহলে সেপারেট করে লিখলে দুটো অনুপাতই আমরা কে ধরবো। এখান থেকে যদি আমরা ক্রস গুণ করি তাহলে এ ইকুয়াল টু পাচ্ছি বি কে, আবার এইদিকে যদি ক্রস গুণ করি বি ইকুয়াল টু পাচ্ছি সি কে, মান আমরা পেয়েছি। কিন্তু এই অঙ্কের ক্ষেত্রে তোমাদের আরেকটু মনে রাখতে হবে, একটু ধ্যান বেশি দিতে হবে। কোথায় খেয়াল করো, A equal to B K আবার B equal to C K, দুটো মান পেয়েছি। কিন্তু যদি আরো মান এর মধ্যে থাকে, যেমন বি আছে, বি এর মান সি কে, বি এর মান তো আমরা অলরেডি পাচ্ছি, এর মধ্যে যে বি আছে এই বি এর মানটা এখানে আবার পুট করতে হবে, বসাতে হবে। A equal to B K আবার B equal to C K, আবার বি দেখা যাচ্ছে যে এর মধ্যে আছে, বি এর মধ্যে আছে তো আবার আমরা বি এর মান জানি, তার মানে বি এর মানটা এখানে পুট করতেই হবে, না করলে হবে না। তাহলে আমরা অ্যাকুরেট এখন এ এর মানটা পাবো, এ ইকুয়াল টু বির মান হচ্ছে সি কে ডট একটা কে আছে, তার মানে A equal to C K square, আবার B equal to C K, এর মধ্যে সি আছে কিন্তু আমাদের সির মান নেই, এর মধ্যে সি পেলাম, সির মান নেই, নেই তো বসাবো না, যেটা আছে সেটা বসিয়ে দেবো। একটু ধ্যান রাখতে হবে। এক থেকে তিন পর্যন্ত করেছে যে অঙ্কগুলা, সেই অঙ্কের সাথে এই অঙ্কের একটু অমিল আছে। অমিলটা কোথায়? এই এইগুলাতে একটু অমিল আছে, এখানে একটু অ্যালার্ট থাকতে হবে, একটু বুদ্ধিমত্তা নিয়ে চলতে হবে। যদি একটা মান ভুল হয়ে যায় তাহলে অঙ্ক সারাদিন করে যাও, পেজের পর পেজ তোমরা শেষ করে যাও, অ্যান্সার মিলবে না। বোঝা গেল এই এতটুকু ভুলের জন্য। যাই হোক, তাহলে আমরা মান পেয়ে গেছি A equal to C K square, B equal to C K. Then এখন আমাদের প্রুভ করতে হবে যে এত ইকুয়াল টু এত। তার মানে আমরা লেফট হ্যান্ড সাইড লিখতে পারি। লেফট হ্যান্ড সাইড দেখো, লেফট হ্যান্ড সাইডে আমরা লিখতে পারি কি, A plus B by B plus C, দুটোর উপরেই হোল স্কোয়ার আছে। ওকে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। এবার এর মান বসাবো আর বির মান বসাবো, দুটোই জানি। এ মানে হচ্ছে কি সি কে স্কোয়ার প্লাস বির মান হচ্ছে সি কে, তাই না? এর মান সি কে স্কোয়ার, বির মান সি কে বসিয়ে দিয়েছি, বাই দিয়ে বির মান হচ্ছে সি কে আর একটা সির মান তো নেই আমাদের, এটা বসবে, হয়ে গেল। ব্র্যাকেট বন্ধ করে তার স্কোয়ার করলাম। ওকে, চলো পরের লাইনে এই দুটো পদের মধ্যে কমন যাচ্ছে আমাদের সি কে, সি কে কমন যাচ্ছে, সি কে হচ্ছে আমাদের কমন যাচ্ছে, এখানে ঠিক লিখলাম তো? ওকে, সি কে কমন যাচ্ছে। তাহলে আমরা এখানে কি পাচ্ছি, সি কে যদি কমন যায় তাহলে এখানে একটা কে থাকবে, দেখো সি কে কমন যাচ্ছে তাহলে এখানে একটা কে থাকবে, আর এখানে কিছু নাই মানে ওয়ান আছে, বাই নিচে থেকে সি কমন যাচ্ছে তাহলে কে প্লাস ওয়ান থাকবে, বোঝা গেল? ব্র্যাকেট বন্ধ করে হোল স্কোয়ার, কারণ টোটালটার উপর হোল স্কোয়ার ছিল। এখন এই দুটো পদ সেম হয়ে গেল, কেটে গেল, সিসিও কেটে গেল, তাহলে আছে কে, ব্র্যাকেট বন্ধ করে square equal to K square.
এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড। এবার রাইট হ্যান্ড সাইডের ক্ষেত্রে দেখি কি আসে। রাইট হ্যান্ড সাইডের ক্ষেত্রে কি পাচ্ছি আমরা, A square plus B square by B square plus C square আছে। A square plus B square by B square plus C square আছে। ওকে, এর মানটা বসাও, এর মান হচ্ছে C K square, C K square plus B এর মান হচ্ছে সি কে, সি কে বসিয়ে দিলাম, তার স্কোয়ার হবে। বির মান সি কে, তার স্কোয়ার প্লাস সি স্কোয়ারটা থাকবে। ক্লিয়ার হয়ে গেল। এবার এটা যদি আমরা স্কোয়ার করি তাহলে হচ্ছে সি স্কোয়ার কে স্কোয়ার হয়, প্লাস এটার স্কোয়ার করলে সি স্কোয়ার কে স্কোয়ার হবে, সি স্কোয়ার কে স্কোয়ার। আচ্ছা, এখানে আরেকটু ভুলে যাচ্ছিল, এর মানটা আমার বসানো ভুলে গেছে, এ মানে হচ্ছে সি কে স্কোয়ার, এখানে কিন্তু স্কোয়ারটা হবে সি কে স্কোয়ার, তাহলে এখানে এর পাওয়ার হয়ে যাবে ফোর, এর পাওয়ার হয়ে যাবে ফোর, সি স্কোয়ার কে এর power four plus C square K square. এবার নিচে থেকে এটা square C square K square base মানে ব্র্যাকেটটা উঠে গেলে সি স্কোয়ার কে স্কোয়ার হবে প্লাস সি স্কোয়ার। এবার উপর থেকে দেখো কি কমন যাচ্ছে, সি স্কোয়ার কে স্কোয়ার অবশ্যই কমন যায়, তাহলে উপরে একটা কে স্কোয়ার থাকবে আর প্লাস ওয়ান থাকবে, আর নিচে থেকে সি স্কোয়ার যদি কমন যায় তাহলে কে স্কোয়ার প্লাস ওয়ান থাকবে। দেখো বুঝতে পেরেছো? এইবার এই দুটো মিলে গেল, তাহলে আবার সি স্কোয়ার সি স্কোয়ার কেটে গেল, ইকুয়াল টু কে স্কোয়ার এসে দাঁড়ালো। তার মানে দুটো পদের ক্ষেত্রে আমাদের কে স্কোয়ার এসেছে। তাহলে আমরা লিখে দিতে পারি সরাসরি, অতএব অতএব left hand side equal to right hand side proved, proved, এটাই প্রমাণিত। বোঝা গেল? এবার বলো কারা বোঝনি এই এক নাম্বার অঙ্কটা? যারা বোঝনি তারা একটু কমেন্ট করো আমাকে, একটু খুব তাড়াতাড়ি একটু কমেন্ট করো যেটা বুঝতে পারেনি। ওকে, এবার আসবো আমরা দু নাম্বার। তাহলে এক নাম্বার অঙ্কটা একটু মুছি, আমাদের এই মান নিয়েই করতে হবে যেহেতু দু নাম্বার। চলো একটু মুছে দিই, যারা বোঝেনি তারা একটু কমেন্ট করবে। ওকে, তাহলে এবার দুই নাম্বারটা দেখো, দুই নাম্বারটা কি করে হয়। আমরা যেহেতু মান বের করে রেখেছি তাহলে লেফট হ্যান্ড সাইড এবার সরাসরি আমরা একটু বসিয়ে দিই যে লেফট হ্যান্ড সাইড। দেখো left hand side, left hand side, okay, left hand side আমরা বসিয়ে দিই, কি আছে A square B square C square, তার সাথে one by A cube plus one by B cube plus one by C cube. Okay, এবার আমরা প্রত্যেকটার মান, মানে যার মান আছে তার মান বসাবো, এখানে প্রত্যেকটা বলাটা ঠিক না, যার মান বেরিয়েছে তার মান আমরা বসিয়ে দিব। এ মানে সি কে স্কোয়ার, চলো এ মানে হচ্ছে সি কে স্কোয়ার, ব্র্যাকেট বন্ধ করে তার উপরে স্কোয়ার, কারণ এর উপর স্কোয়ার আছে। বি মানে সি কে, ডট দিয়ে বি মানে সি কে তার স্কোয়ার, আর সি স্কোয়ারের মান নেই, বোঝা গেল?
এবার one by one by A cube, A cube মানে এখানে এর মানটা বসাতে হবে C K square, C K square তার স্কোয়ার করলাম, সরি তার কিউব হবে, সি কে স্কোয়ার তার কিউব, কারণ এ কিউব ছিল, প্লাস ওয়ান বাই বির মানটা বসাও, বির মান হচ্ছে সি কে, সি কে তার কিউব হবে, plus one by C cube থাকবে, কারণ সি কিউবের বা সি এর মান নেই। এবার এটা যদি আমরা স্কোয়ার করি কত হচ্ছে দেখো, এটা স্কোয়ার করলে সি স্কোয়ার কে এর পাওয়ার চার, দুই আর দুই চার, into C square K square হচ্ছে ইন্টু সি স্কোয়ার। এটা যদি করি ওয়ান বাই নিচে কত হচ্ছে সির পাওয়ার তিনটা, কে এর পাওয়ার হয়ে যাচ্ছে ছটা, কারণ কে স্কোয়ার তিনবার লিখলে, কে স্কোয়ার যদি তিনবার লিখি দুই যোগ দুই যোগ দুই, তাহলে তিনটা দিয়ে ছয়, প্লাস এটা ওয়ান বাই যদি ব্র্যাকেটটা উঠিয়ে দিই সির পাওয়ার তিন, কে এর পাওয়ার তিন থাকবে, ওকে, প্লাস এটা তো যা আছে ওয়ান বাই সির পাওয়ার তিনটেই আছে, তিনটেই থাকবে। এখন এটা যদি আমরা একটু গুণ করি, সি কতগুলো হচ্ছে দেখো, সি দুটা দুটা চারটা দুটা ছটা, তাহলে সির পাওয়ার ছটা হলো, কে এর পাওয়ার চারটা দুটা ছয়টা, তাহলে কে এর পাওয়ারও ছয়টা। এবার যদি এই পদে আমরা একটু লসাগু করি তাহলে কত হচ্ছে দেখো, এটা যদি আমরা লসাগু করি সি কত হচ্ছে, সির পাওয়ার তিনটে আছে থাকবে, আর কে এর পাওয়ার সবচেয়ে বড়টা হবে, কে এর পাওয়ার সবচেয়ে বড়টা কে এর পাওয়ার ছয় হবে, আর এখানে সির পাওয়ার তিনটে আছে তিনটেই হবে। তাহলে এই পদটা যদি মিলে যায় তাহলে কিছু নেই, মানে হচ্ছে এক আছে, একের সাথে এক গুণ করলে এক, প্লাস সি কিউব মিলে গেল, কে ছয়টাকে তিনটা দ্বারা ভাগ করলে তিনটে থাকবে, তাহলে কে এর পদ থাকবে এখানে তিনটে, প্লাস সি কিউব মিলে গেল, থাকলো আমাদের কে পাওয়ার সিক্স, তাহলে কে পাওয়ার সিক্স এর সাথে উপরে এক গুণ করলে কে পাওয়ার সিক্সই হবে। এবার একটু কাটাকুটি করি, দেখো এখানে তিনটা আছে এখানে ছটা আছে, তাহলে এখানে সির পাওয়ার তিনটে থাকবে, কে এর পাওয়ার ছটা কে পাওয়ার ছটা কেটে গেল, তাহলে আমাদের থাকলো সি পাওয়ার তিনটে, আর ব্র্যাকেটে একটু সাজিয়ে লিখি, প্রথমে কে এর পাওয়ার ছয় দিই, তারপর কে এর পাওয়ার তিন দিই, তারপরে প্লাস এক, বোঝা গেল? এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড, বোঝা গেছে? এবার আসি আমরা রাইট হ্যান্ড সাইড, এই মানটা একটু মনে রাখো, এ মানে হচ্ছে সি কে স্কয়ার, চলো আমি একটু লিখে রাখি, এ মানে হচ্ছে C K square, A equal to C K square R B equal to C K, কারণ এই দুটো মান দিয়ে আমাদের করতে হবে। এদিকে আমি একটু করি, এটা একটু মুছি, হ্যাঁ চলো এটা একটু মুছে দিই, দেখো চলো রাইট হ্যান্ড সাইড দিয়ে এবার আমরা একটু বসিয়ে দিই, রাইট হ্যান্ড সাইড দিয়ে এবার একটু আমরা বসিয়ে দিই, কি আছে A cube plus B cube plus C cube আছে, খুব সুন্দর, দেখো A cube plus B cube plus C cube, খুবই সুন্দর।
তাহলে right hand side A cube plus B cube plus C cube, মান বসিয়ে দাও। এ মানে হচ্ছে সি কে স্কোয়ার তার পাওয়ার তিন, বি মানে হচ্ছে সি কে, দেখো আমি লিখে রেখেছি তার স্কোয়ার, আর সি এখানে তিনটে আছে, এর মান নেই, বসে যাবে। এটা যদি আমরা ব্র্যাকেটটা উঠিয়ে দিই তাহলে সি এর পাওয়ার তিন, কে এর পাওয়ার ছয় হচ্ছে, প্লাস এটা সি এর পাওয়ার, এটা সরি এটা দুই হবে না, এটা তিন হবে। হ্যাঁ, তাহলে সি এর পাওয়ার তিন, কে এর পাওয়ার তিন হবে, প্লাস সি এর পাওয়ার তিন। এখান থেকে সি এর পাওয়ার তিন যদি আমরা কমন নিই তাহলে কে এর পাওয়ার ছয় পড়ে থাকছে, প্লাস কে এর পাওয়ার তিন পড়ে থাকছে, আর এখানে কিছু নেই মানে এক পড়ে থাকবে, কারণ সি এর পাওয়ার তিন আমরা কমন নিয়েছি। ওকে, এই জন্য এখানে কিছু নেই মানে এক পড়ে আছে। তাহলে দুটো পদ আমরা সমান পেয়েছি, তাহলে এখানে লিখে দিতে পারি অতএব left hand side equal to right hand side. এটা হচ্ছে প্রমাণিত বা প্রুফড। ওকে, প্রমাণিত, প্রমাণিত বা প্রুফড, যে যেটা লিখবে সেটাই হবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই দুই নম্বর অঙ্কটি একটু গুরুত্ব দিয়ে তোমরা করার চেষ্টা করো, আর যে কথাগুলো বললাম একটু মাইন্ডের মধ্যে রাখার চেষ্টা করবে সব সময়। ওকে, তাহলে পার্টগুলো তোমরা একটু প্র্যাকটিস করতে থাকো, আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো আমি এখানে শেষ।